ওই সময় ফাতেমা বললেন, হুজুর, হুজুর আপনি বিয়াদবি মাফ করুন, আমি আপনাদেরকে সংক্ষেপ করে বোঝাতে চাই। আল্লাহ নবীর বেটি বললেন, ও আমার আব্বা জান, আপনি তো বললেন তোমার গরিব ছেলের সঙ্গে বিয়ে হবে। হুজুর আপনার জামাই বড় গরিব মানুষ, হুজুর আপনার জামাই আমার এমন একটা কাপড় কিনে দিয়েছে, মেয়েরা কাপড় পরে 14 হাত 16 হাত। আব্বা জান, তোমার জামাই হযরত আলী বড় গরিব, আমার জন্য 6 হাত একটা কাপড় নিয়ে এসেছে।
কিছু বোঝা গেল? সন্ধ্যা থেকে খুব ওয়াজ শোনো, আমি একটু ভালো করে বলি। তাই মেয়েরা শাড়ি পরে 12 হাত, আর রাসূলের জামাই হযরত আলী শাড়ি এনেছে 6 হাত। আচ্ছা 6 হাত শাড়ি কত অসুবিধা বলেন? মেয়েদের 12-14 হাত শাড়ি, তাই মাথা খারাপ, রাস্তায় বার হচ্ছে, ইয়ে দেখে যাচ্ছে, তাই দেখে যাচ্ছে, সব দেখে যাচ্ছে। আর হযরত ফাতেমা বলছে, আব্বা তোমার জামাই তো গরিব, তুমি তো গরিব ছেলের সঙ্গে দিয়েছো, তা আমার 6 হাত শাড়ি এনেছে।
ও আমি মাথায় দিকে যদি কাপড়টা পরি আমার পিছন দিক থেকে ফাঁকা হয়ে যায়। আব্বা জান, আমি যদি পিছন দিক থেকে কাপড়টা জড়িয়ে নিই, আব্বা জান আমার মাথার দিকটা ফাঁকা হয়ে যায়। ও আমার আব্বা জান, এই জন্য করে আমার কাপড়টা ঠিক ভালো নয়, ওই জন্য করে আমি দরজার পর্দা টেনে দিলাম।
এই ছাওনা করতে বিচার। আচ্ছা কি বলছি বুঝতে পারছো বাপ? 6 হাত শাড়ি মাথার দিকে যদি জোড়াই তা পিছন নিচের দিকে হয় না, আর নিচের দিকে জোড়াই তা সামনের দিকে হয়। ওই জন্য করে দরজাটা টেনে দিয়েছি, যাতে তুমি আমার কিচ্ছু না দেখতে পাও, আমার দেহটা যেন না দেখতে পাও।
বর্তমান সমাজে যদি এইরকম কোন মেয়ে যদি হয়, এইরকম কোন বউ যদি হয়, আমার মনে হয় সে বলবে, এ হলাও তো তোর ঘরে তুই থাক আমি পালাই,
তোর ঘরে তুই থাক আমি পালাই। আবার কিছু কিছু বউ আছে জান্নাতি, আর কিছু কিছু বউ আছে জাহান্নামী। তবে আমরা গেলি বউরা সব জান্নাতি। এখানকার কথা গন্ডগোল আছে, তাহলে আমার ভাত দিবি কাল থেকে। এটা হাতে রাখতে ঠিক বলে রাখবে। এখানে যদি বলি মেয়েরা সব জাহান্নামী, কাল থেকে আর মোটে খাওয়া দিবি না। এই হুজুর এই বলেছে ভাত বন্ধ করো, থাক আমার আমরা গেলি মেয়েরা সব জান্নাতি, কোনো অসুবিধা। এখন এখানকার মেয়ের বিয়ে হলো কোথায় হলো? ধরো সাংসারে এখন ওই বউটার মেরেছে তার স্বামী, এমন মারা মেরেছে থোবনা গুঁড়ো, থোবনা মেরেছে, কপালে মেরেছে। দেখবেন অনেক ক্ষেত্রে কপালে মারলে ফোড়ার মতন ফুলে ওঠে। এখন বোর মেরে কি করেছে, ঘরের মতো ঢুকে পাকা ছেড়ে তার খাটে শুয়ে পড়ে, কারণ মালিক কষ্ট হয় খুব। আর বউ কি করেছে, দরজা শুধু বসে চুপ মেরে মনটা খারাপ খারাপ। সংসারের লোক হট করে ঢুকে গেছে, মেয়ের বাপ ঢুকে গেছে, বলছে ও মা তোর কপাল ওটা ফুলেছে কেন? মেয়েটা চিন্তা করে কি আমার বাপের কে খবর দিস বল, আমার তোর কপাল ফুলেছে কেন মা? বউ তখন বলছে ও আব্বা আমি দোতলা থেকে নেমে নেমে আসছিলাম, তা কাছাকাছি এসে মাথা ঘুরে পড়ে গেছি, দেওয়ালে ফুলে গেছে আমার কপালে, আমার এরকম ফুলে গেছে, কিন্তু মেরে মেরে শুয়ে পড়েছে, পাকা ছেড়ে শুয়ে পড়েছে। এই জান্নাতি বউ এর বলে, আচ্ছা বলুন তো, এই যে মেয়েটা বাপের বললো আব্বা আমি দোতলা থেকে নেমে নেমে এসে এখানে মাথা ঘুরে পড়ে গেছি, দেওয়ালে লেগেছে, ফুলে গেছে। আচ্ছা স্বামী ভিতরে শুয়ে আছে, ওর শুনে মনটা ঠান্ডা হবে না গরম হবে? বলে কি শোনাচ্ছ বউ আমার, কার মেরেছে? মেয়ে বলছে আব্বা তোমার জামাই একটু বাইরে আছে, খবর পাইনি, আসলে দুজন আমরা একটু ডাক্তারখানা যাবো, কোনো অসুবিধা নেই। বাপ চলে গেল, স্বামীটা ঘরের থেকে বার হচ্ছে, এসে বলছে তুই আমার সোনার চাঁদ বউ, তোর জীবনে কোনদিন মারবো না। কেন? তুই আমার মান সম্মান যাস মানে বাঁচালি সে বলা যাবে। এটা জান্নাতি বউ বলে। আর অনেক বউ কি বলে জানো? বলছে তুই তাড়াতাড়ি চলে আয়। কেন? তুই তাড়াতাড়ি চলে আয়, টোটো ভাড়া করে তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা এ সংসার যাবে না থাকবে? আর এ বউটা কি বলছে, আমার কপালে কি হয়েছে? বলছে আমার দেওয়ালে লেগেছে। তাহলে এ সংসার থাকবে না যাবে?
এই যুবকেরা, এই আমার মা বোনেরা, আমি আপনাদের পায়ে ধরে বলি, জান্নাতি হওয়ার চেষ্টা করুন। স্বামীর উপরে কোনোদিন চোখ দেখাবেন না, স্বামীর উপরে কোনোদিন চোখরা করবেন না। অনেক মেয়ে আছে দেখবেন স্বামী গার উপরে চোখ বার করে,
চোখরা করে। যদি বউ বলে এই দেখো এটা আনো না, তখন বউ ওই ওখানে কাজ হয়ে যায়।
সোনার মালিকেরা, যুবকেরা, ও আমার মায়েরা বোনেরা, আল্লাহ রাসূল বললেন, কোন স্বামী কোন স্ত্রী যদি অশান্তি হয়, কোন স্বামী যদি স্ত্রী যদি ঝগড়া হয়, আল্লাহ নবী বললেন ওই মেয়ে ছেলেটা ওই বিবিটা যদি রাতের বেলা ঘুমিয়ে যায়, আল্লাহ পাক ফেরেশতারা ওর জন্য বদদুয়া করে। আর ওই বউটা যদি রাতের বেলা মারা যায়, ওই বউটা বিনা হিসাবে জাহান্নামে যাবে, তার জান্নাতে যাওয়ার কোনো আর আশা থাকবে না। তাই আমি বলবো রমজান গেরি মায়েরা বোনেরা, আপনার স্বামী যদি মেলো হয়, স্বামী যদি মূর্খ হয়, স্বামী যদি হেউড়ো হয়, স্বামী যদি পাগলা হয়, স্বামীর উপরে কোনোদিন চোবরা করো না।
চোবরা যদি করো খবর তোমার খারাপ হবে কবরের ভিতরে। চোবরা করেছি তোর স্বামীর উপরে, কই না না না, আল্লাহ ফেরেশতা বলবে আল্লাহ চোবরা করেছে কি করবে তাড়াতাড়ি করে করো। সোনার চাঁদ বাড়ি গেলা জোয়ানেরা যুবকেরা, বর্তমান সমাজে যেটা দেখা যায় অনেক মা বোন আছে বাবা, স্বামীদের কোনো পরোয়া করতে চায় না, স্বামীদের কোনো কিছুই বলতে চায় না। স্বামী যদি বউর একটা যদি মারে, বউ তখন বলবে আমার 10টা ভাই আছে, জব্দ যদি করতে হয় আমি করে দেব। আর বউটার বাপ যদি প্রধান হয় তখন বলবে এ বলাউ তুই কার মেয়ের গায়ে হাত দিয়েছিস, আমার বাপ হলো প্রধান, তোর এক্ষুনি ব্যবস্থা হবে।
এই ঠিক বলছি না ভুল বলছি? কার গায়ে হাত দিয়েছিস তুই দেখবি? আমার বাপ প্রধান, অবস্থা এক্ষুনি খারাপ। আমার সাত ভাই, আমার বড় ভাই আকাশ, করে বলি তোর মেরে ফেলবে। কার গায়ে হাত দিয়েছিস?
সোনার মালিকেরা, জোয়ানেরা, যুবকেরা, ওই বউটার মারলো কপাল ফুলে গেল। বউটা বলছে আব্বা জামাই বাড়িতে নেই, খবর পেলে আমি এক্ষুনি ডাক্তারখানায় যাব। চলে যাবে জান্নাতে। বউটা যে বউটা বলবে বেজম্মা মেরে শুয়ে রয়েছে, সঙ্গে সঙ্গে বাপ তখন জামার কলারটা ধরে বার করবে, ওই সংসারটা নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, জামাই মেয়ের যদি সংসার যদি নষ্ট করাতে হয়, এর মা কিন্তু সর্বনাশটা বেশি করে করে।
আমার রাগ হচ্ছে নাকি আমার উপরে? খবরদার রাগ করুন যেন। মেয়ে জামার বিয়ে হয়েছে 10-12 বছর, দুটো তিনটে ছেলে মেয়ে, জামাই যে একটা চড় মেরেছে, মেয়ে বলছে ও মা তোর জামাই মেরেছে, মা তখন বলছে তুই চলে আয়, চলে আয়, তোর উপর খাতে আমি, তুই বেরিয়ে পড়।
বিশ্ব নবী নবী বলছে ফাতেমা, তোমার সঙ্গে তোমার বিয়ে হলো, কি হলো আমার জামাই। ও ফাতেমা তুমি শোনো, তোমার কাজের কারণে, তোমার কথার কারণে, তোমার চলাফেরার কারণে জামাই যদি বিন্দু পরিমাণ আঘাত পেয়েছে, ও ফাতেমা তুমি একটা কথা খেয়াল রাখবে, তুমি যখন মারা যাবে আমি তোমার বাপ কথা দিলাম, তোমার জানাজায় শরীক হব না।
এই হুইপটা খুব কড়া হুইপ, বলছে আমার জামাই যদি তোমার কথার দ্বারা, তোমার চাপ চলাফেরার দ্বারা যদি আমার জামাই বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে আঘাত পায়, তো আমি যদি শুনি আর তুমি যদি মারা যাও, আমি তোমার বাপ কথা দিচ্ছি তোমার জানাজায় শরীক হব না। হুইপটা খুব কড়া হুইপ। আর এখনকার মারা বলছে এই চলে আয়, চলে আয়, ও যেই বলছে
আল্লাহ তাআলার বাড়িতে বেড়াতে গেল। আল্লাহর নবীর হযরত আবু বকর গিয়ে বলছে, আয়েশা, আমি তোমার জন্য কিছু আনতে পারিনি আয়েশা, আমি 5টা খরমা খাজুর এনেছি, 1 2 3 4 5। ও আয়েশা, এই 5টা খাজুর আমি তোমার জন্য নিয়ে এসেছি। হযরত আয়েশা বলছে, আব্বা জান, তোমার স্বামী তো বাড়ি নেই। ও আমার আব্বা জান, তোমার জামাই নবী তো বাড়িতে নাই। চিন্তা করলেন কি করা যায়। হযরত আয়েশা সিদ্দিকার 3 দিন 4 দিন খাওয়া হয় না। আল্লাহ নবীর বিবি হযরত আয়েশা হযরত ফাতেমাকে ডাক দিলেন, হযরত আলী হুজুরকে ডাক দিলেন, ইমাম হাসান ইমাম হুসাইনকে ডাক দিলেন। চারজন ব্যক্তি ঘরের ভিতরে চলে গেল। আয়েশা বলছে, ও বেটি ফাতেমা, আমার আব্বা নিয়েছে 5টা খাজুর, তুমি একটা নিয়ে নাও ও ফাতেমা, ও আলী তুমি একটা নিয়ে নাও হযরত আলী, ও ইমাম হাসান তুমি একটা নিয়ে নাও, ও ইমাম হুসাইন তুমি একটা নিয়ে নাও। চারজনের চারটে দিয়ে দিয়েছে, বাকি আছে আর একটা।
5টা খাজুর নিয়ে গেল। আয়েশা বলছে, ফাতেমার একটা দিলাম, আলী হুজুরের একটা দিলাম, হাসানের একটা দিলাম, আর হুসাইনের, চারজন চারটে, বাকি কটা? কথা বলো, একটা। চিন্তা করলেন, আমার স্বামী তো বাইরে, আর আমার 3-4 দিন খাওয়া নেই, কি করবো একটা আমি কি পারবো? থাক।
বিশ্বনবী নবী আমার আস্তে আস্তে করে বাড়িতে চলে আসো। আল্লাহ নবী যখন বাড়ি চলে আসো, সর্বপ্রথমে দরজায় সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আয়েশাতুল হুমায়রা। আল্লাহ নবী যখন সালাম দিলেন, হযরত আয়েশা সালামের জবাবটা দিয়ে দিল। হযরত আয়েশা দরজা খানা খুলে দিয়েছেন। আল্লাহ নবী ঘরের ভিতরে যখন চলে যায়, হযরত আয়েশা বলছে, নবী আজকে আমার আব্বা এসেছিল, কি ব্যাপার? 5টা খোরমা খাজুর এনেছিল, আজকে একটা আমি ফাতেমা দিয়ে দিলাম, একটা আলীকে দিয়ে দিলাম, একটা ইমাম হাসান হুসাইনকে দুটো দিয়ে দিলাম। ও আমার কলেজার টুকরা স্বামী, আর মাত্র একটা আছে, তবে একটা আমি খেয়ে দিলে খেতে পারতাম, তবে আপনার জন্য রেখে দিয়েছি স্বামী, এই নেন আপনি একটুখানি খেয়ে নেন।
আমি তো খেলি খেতে পারতাম, ও নবী তোমার জন্য রেখেছি, তুমি খাও। আর আমরা হলে স্বামী যেখান থেকে থাকি আগে খাসর করে খেয়ে নিতে হয়, যা। মেয়ের মা যদি একটা ছাগল দিয়েছে, ও মা এনে তুই ছাগলটা রেখে দে, তুই রেখে দে, তুই সোনা গয়না করবি, ছাগলের বাচ্চা কাচ্চা হলি। এখন একটা বাচ্চা হচ্ছে দুটো, একটা পাটি একটা পাটা, দুটো। এখন পাটিটা রেখে দিয়েছে, আর স্বামী বলছে এই দেখ, এই কি করি বলছি, ছেলে তো ডাক্তারখানা যাবো, তো তোর ওই পাটাটা বিক্রি করতে না, এটা বলছে ওলা তোর 8 টাকা, তুই আমার বাপ যেটা দিয়েছে আমার মা যেটা দিয়েছে সেই দিকে তো লোক, তোর 8 টাকা তোর সংসার বাস করবে, চিন্তা করতে পারো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা বলছে, হুজুর আমি আপনার অপেক্ষায় ছিলাম, এই না একটা খাজুর আছে আপনার জন্য, আপনি খেয়ে নেন।
বিশ্বনবী আবার বললেন, ও আয়েশা, আজকে খাজুরটা আমি খাবো না, আমি এটা তোমার হাতে দিলাম, তুমি খাও। হযরত আয়েশা বলছে, নবী না না না, আপনি খেয়ে নেন, আপনি খেয়ে নেন। আল্লাহ নবী বলছে, ও বিবি আয়েশা, এই খাজুরটা যদি তুমি খেয়ে নাও, আমি রাসূলুল্লাহ আমার পেটের ভিতরে চলে যাবে। ও আয়েশা, খাজুরটা তুমি একবারও খেয়ে নাও। হযরত আয়েশা সিদ্দিকা বলছে, ও আমার নবী না না না, এই খাজুরের অর্ধেকটা তুমি খেয়ে নাও, অর্ধেকটা তুমি আমাকে দিয়ে দাও। হুজুর, তারপর আমাদের সংসারটা ঠিক হয়ে যাবে। আল্লাহ নবী অর্ধেকটা খাজুর খেলেন, অর্ধেকটা হযরত আয়েশাকে দিয়ে দিলেন। আপনারা একটু বিবেক বিবেচনা করে বলুন, এই দুজন স্বামী স্ত্রীর ভিতরে মারামারি হবে না ঠান্ডা হবে?
প্রথম বলছেন আপনি খেয়ে নেন, রাসূল বলছেন ও আয়েশা তুমি খেয়ে আমার পেটে চলে যাবে, কোনো অসুবিধা নেই। হযরত আয়েশা বলছেন, নবী আপনি অর্ধেক নেন, আমার অর্ধেক দেন, কোনো ডিস্টার্ব নেই। আচ্ছা বলুন, এই যে ভ্রাতৃত্বটা জীবনে কোনোদিন অশান্তি হবে, মারামারি হবে, কোনোদিন হতে পারে না, কোনোদিন।
Bluetooth mode.
আর আমাদের বাড়ি রাত 12টার সময় দুই জায়গায় শুয়ে আছে, রাত 12টার সময় ঝড়ের মতন আওয়াজ হচ্ছে, পাশের বাড়ি ঠেলে উঠে বলছে, এই ছয় কিনা তোরা বাড়ি না করছিস কেন? সারা তোর ভাই কলকাতা যাবে ঘুমায় না, ওরা করছে। বলে আর বলিনি, ওরাও তো সবে কাজ করে বাড়ি সবই উঠছে বাড়ি।
যুবকেরা, আমার কথা জানো রাগ করো না। আপনাদের ভাই হিসাবে বলবো, আপনাদের ছেলে হিসাবে বলবো, এটা হলো ক্ষণস্থায়ী জায়গা, হবে আপনার জন্য চিরস্থায়ী জায়গা। আমাদের এই যে জায়গাটা হলো, আপনি এটা চিন্তা করে রাখবেন, এত টাকা আজকে খরচা হলো,
খরচাটা কিন্তু বেকার হবে না, খরচা কোনোদিন বেকার হবে না। আজকের তো সব রেশন হচ্ছে, আবার কালকের বিশাল ব্যাপার হবে, বিশাল ব্যাপার। যাকে এদের বুকের পাটা লাগবে, সব লোক করতে পারে না, সব লোক করতে পারে না। অনেক লোকের টাকা আছে, শুধু বলছে হজে যাবো হজে যাবো, কিন্তু ওই যাবো যাবো করে কবরে চলে যাচ্ছে, কিন্তু যেতে পারে তা ওই না, এমন জিনিস না, সব লোক করতে পারে। যারা কোটিপতি তারা করবে, খেয়ে কাদা যত টাকা খরচা করবো না আমি, ওই টাকাটা খাইলে আমি ঘটক ফকরে ওখানে একটা ছোট মতো দোকান খুলব। যাই হোক, আপনারা সন্ধ্যা থেকে বিশাল ওয়াজ করেছেন, বিশেষ করে আওলাদ মুজাদ্দিদ। আমি তো একেবারে ঘরের ছেলে, যখন তখন আপনাদের কাছে থাকি, যখন আপনাদের কাছে বসি, যখন তখন আপনার কিনা ওয়াজ নসিহত শুনছি, কোনো ডিস্টার্ব নেই। আমার কথা সকলকে শোনা বলা বেশি তৌফিক দিক। দিক একটু দাঁড়িয়ে যান, নবীর সামনে সালাম কালাম করে উঠে যান, সকলে দাঁড়িয়ে যান, সকলে দাঁড়িয়ে যান।
ইয়া নবী।
ইয়া হাবিব সালাম ইয়া নবী নামো ও পিয়ারা ইয়া রাসূল নামো ও পিয়ারা আরশ পর হক ने पुकारा सच पैगाम्बर है हमारा या नबी। ইয়া হাবিব সালাম।
বসো বসো বসো, দোয়া হবে।